সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট কাহারোল উপজেলা গরুহাট। দেখছি দেশি এবং শাহিওয়াল গাই বাছুর কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। এ হাটে কিন্তু প্রচুর গাই বাছুরের আমদানি হয়। তো এখানে একটা দেখছি গাই বাছুর গরু, আপনারা দেখছেন ওলানটা কিন্তু খুবই বড়, খুবই বড় ওলান। গায়ে ভাই, এটা কি সার সার বাছুর? গাড়িটা কি শাহিওয়াল ভাই?
সাইবল সাইবল
শাহিওয়াল। কত দাম চাচ্ছেন?
দাম রাখছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। দাম বলছে ভাই?
দাম বলতেছে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই বলতেছে। কত হলে ছাড়বেন?
আমাদের টার্গেট একশো হলে বেচবো,
একশো হলে বেচবেন। অল্পের জন্য আটকে আছে, অল্পের জন্য আটকে আছে।
অল্পর জন্য।
দেখছেন সার বাছুর একশো হলে ছাড়ে দেবে, পঁচানব্বই ছিয়ানব্বই বলতেছে। বয়স কিরকম ভাই এটার? ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, সার বাছুর। পঁচানব্বই হলে এক লাখ হলে বেচে দেবে। দর্শক দেখছেন, আমরা এখানে আরেকটা করে দেখছি, দর দাম চলছে। কি বাছুর ভাই এটা? আরিয়া বাছুর, সাইওয়াল না?
সাইবল
সাইওয়াল বাছুর। বয়স বয়স কিরকম?
বল দুই দাঁত দুই দাঁত দুই
দুই দাঁত। কত যাচ্ছেন?
এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ। দাম দর বলছে ভাই?
দাম করেছে পাঁচ ছয় সাত,
কত? পাঁচ ছয় করে বলতেছে। দুধ কতখানি করে হয়?
দু চার লিটার
চার লিটার দুধ হয়। দর্শক দেখছেন গাড়িটা কিন্তু ডবল বডি গরু, শাহিওয়াল বাচ্চা, এক লাখ পাঁচ ছয় সাত করে বলতেছে, পাঁচ ছয় সাত। আমরা এখানে দেখছি
হতে পারে।
এটা এটা বাছুর কোনটা ভাই? এ কালাটা ষাঁড় বাচ্চা না? ষাঁড়। এটা কি সাইওয়াল নাকি ক্রস? ক্রস বাচ্চা, সাইওয়াল গাই। কত যাচ্ছেন? কত যাচ্ছেন? এক লাখ পাঁচ চাইছেন। দাম দর বলতেছে নব্বই ভাঙে বলতেছে, নব্বই ভাঙে বলতেছে।
নব্বই ভাঙে বলতে।
ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা, নব্বই ভাঙে বলতেছে দাম। বয়স বয়স কিরকম ভাই?
জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন যান। দুধ কতখানি করে হয়? চার লিটার করে হয়। দুধ হয় চার লিটার।
দুই দুই লিটার পাবে।
এখানে আর একটা দেখছি, কি বাচ্চা? ষাঁড়, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সাইওয়াল গরু। দাঁত দাম চলছে। ভাই এটা বয়স কিরকম ভাই?
নতুন জোয়ান।
নতুন যান। কত যাচ্ছেন?
দাম চাইছি একশো বিশ,
একশো বিশ। দাম দর বলতেছে
নব্বই ভাঙবার কয়,
নব্বই ভাঙে কয়। কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হলে দিয়ে দেবেন। দর্শক দেখছেন কি গায়ে, পঁচানব্বই হলে দেবে। গরু ভালো কিন্তু দুধ কম, পঁচানব্বই হলে দেবে। এখানে আর একটা দেখছি, খুব চমৎকার, ছয় দাঁত বয়স, বাচ্চা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
বাচ্চা দুখানে এক লাখ,
কার গরুটা দাদা? এটা কয় দাঁত বয়স? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। দাম দর বলছে কত পর্যন্ত বলা? পাঁচ, এক লাখ পাঁচ বলছে। আর দুধ কত করে হয়?
আড়াই
আড়াই কেজি, আড়াই কেজি। বাছুরটা ভালো যাতে মানে কিন্তু বাছুরটা ভালো, সায়াল, সায়াল বাছুর। কত হলে ছাড়বেন দাদা?
দশ।
দশ হলে ছাড়ে দেবেন, দশ হলে ছাড়ে দেবেন।
বাচ্চা এখন না,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, আড়াই কেজি দুধ হয়, দশ হলে ছাড়ে দেবেন। দর্শক দেখছেন এখানে কিন্তু প্রচুর গরুর আমদানি, প্রচুর।
তিনবার থাকলে বাচ্চা এরকম হবে।
তো দর্শক ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।